সোয়ানের বনেল স্প্রিং ম্যাট্রেস। বাসা বাড়িতে যারা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা চান, আমি একটু পাড়ায় একটু দেখাই, দেখেন কতটা নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
ওরে
এই যে আমি যে ম্যাট্রেসটা দাঁড়ায় আছি, সুন্দর করে কিন্তু লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থ, বারকোড রিডার দেওয়া আছে।
স্ট্যান্ডার্ড অর্থ। দেখেন দর্শক, আপনারা কিন্তু যদি স্ক্যান করি, এই যে দেখেন সোয়ানের ওয়েবসাইটে নিয়ে যাবো আপনাকে, হ্যাঁ, এবং ডিটেলস আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট। ওকে,
এটা হচ্ছে আপনার ডাবল সাইজ, এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা। হাই অর্থ, অর্থাৎ এটা হচ্ছে নরম।
কমফোর্ট,
যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান, তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ,
আমি দেখেন আপনি একটু আমার পার দিকে যদি ফোকাস করেন, এটা কিন্তু অনেক নরম।
আচ্ছা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
তো দর্শক যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারি থেকে। যারা অরিজিনাল ম্যাট্রেসের কালেকশন নিতে চান, দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কিছু ডিজাইন আজকের ভিডিও জুড়ে আমরা দেখাবো। ম্যাট্রেসের জগতে যত ধরনের ম্যাট্রেস চায়, এক একজন কিন্তু আসলে এক এক ধরনের ম্যাট্রেস খুঁজে থাকেন। আপনারা সকল ধরনের ম্যাট্রেসের কালেকশন পাবেন তাজমহল পর্দা গ্যালারি যাত্রাবাড়িতে হচ্ছে তাদের ঠিকানাটা। বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে এটাকে শহীদ ফারুক রোড বলে। শহীদ ফারুক রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি। এছাড়া আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে আনবো।
আচ্ছা, ম্যাট্রেস যেহেতু ভাই বড় আইটেম, এগুলো আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
ভাই আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে হোম ডেলিভারি দেওয়ার। এই ক্ষেত্রে যদি রোড গার্ড যদি ভালো হয় তাহলে হোম ডেলিভারি পায়, আর যদি একদম দুর্গম এলাকা হয় সেই ক্ষেত্রে যত দূর পর্যন্ত পৌঁছানো যায় ওইটা ওটা আমরা পৌঁছাই দিই।
মানে আপনার বাসার যতটুকু কাছাকাছি সম্ভব ততটুকু দিয়ে আসবে,
জি, আর যেহেতু ম্যাট্রেস কিন্তু বড় প্রোডাক্ট ভাই, এটা কিন্তু আসলে একটা প্রোডাক্ট নিয়ে একটা কুরিয়ারের একটা গাড়ি যাওয়া কিন্তু খুব দুষ্কর। অনেক সময় দুর্গম এলাকা হয়, এই ক্ষেত্রে মনে করেন কাস্টমারের উপজেলা মিনিমাম হলো উপজেলা শহর পর্যন্ত পাবে।
দুষ্কর হয়ে পাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা চলেন শুরু করি। আজকে প্রথমে কোন ম্যাট্রেসটা একটু কম বাজেটে, যাদের বাজেট একটু কম তাদের জন্য কোনটা আপনি সাজেস্ট করবেন?
ভাই যেহেতু আমরা সোয়ানের ম্যাট্রেসটা বিক্রয় করি, সোয়ান আসলে কি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। যেহেতু সোয়ানের ব্র্যান্ডটা বিক্রয় করি এই কারণে যে ব্র্যান্ড বিক্রয় করলে কিন্তু প্রতারণা করা লাগে না কাস্টমার কাছে।
ব্র্যান্ড, আচ্ছা আচ্ছা,
আর ব্র্যান্ড এরা ব্র্যান্ড কিন্তু এই কারণেই, কারণ এদের যে কোয়ালিটিগুলো আছে এইটাই আমার বিক্রয় করা লাগে। আমি কিন্তু কাস্টমাইজ করে কিন্তু আনতে কিন্তু পারি না।
পারি না,
যে আমি কোয়ালিটি বললাম যে একটা জায়গার একটা কোয়ালিটি দেন, এটা কিন্তু কোম্পানি দিবে না, ওদের যে যা আছে ওটাই আমার এনে বিক্রয় করা লাগে।
আচ্ছা, বিক্রি করা লাগবে,
আর সোয়ান ম্যাট্রেসটা আপনি চিনবেন কীভাবে অথবা কত দাম হবে কীভাবে কিনবেন, সবচেয়ে বড় কথা প্রত্যেকটা সোয়ানের ডিলার যারা, এদের দোকানের উপর বড় সোয়ানের সাইনবোর্ড আছে, এটা সবার আগে লক্ষ্য করবেন।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে কি, সোয়ানের যখন আপনি শোরুমে আসবেন সবার আগে যেটা দেখবেন সোয়ানের বেশিরভাগ কাপড়ে কিন্তু সোয়ান লেখা থাকে, সোয়ান লেখা থাকে।
আচ্ছা, কাপড়ের মধ্যে সোয়ান লেখা আছে দেখেন, হ্যাঁ,
জি, এরপর হলো কোয়ালিটি। কোয়ালিটির ব্যাপারটা হচ্ছিল কি ভাই, যেমন এই যে আমি যে ম্যাট্রেসটা দাঁড়ায় আছি, এই ম্যাট্রেসটা কোন কোয়ালিটি এটা দেখেন, এদিকে দেখেন, এই যে সুন্দর করে কিন্তু লেখা আছে স্ট্যান্ডার্ড অর্থ।
আচ্ছা, কোন কোয়ালিটির? স্ট্যান্ডার্ড অর্থ, আচ্ছা
এটা কিন্তু আপনার একবারে কিন্তু সেলাই করা দিয়ে, স্টিকারটা কিন্তু পুরো সেলাই করা।
আচ্ছা,
এরপরে পাশে যে টেপগুলো, এটা কিন্তু আপনার সোয়ানের টেপ দেওয়া আছে, লেখা আছে।
ওয়ান গ্রুপ টেপ লেখা আছে, ওকে।
এরপরে ভাই পাশে যে লোগোটা একটা লোগো দেওয়া আছে, এটাও কিন্তু আপনার মানে যে এটাও কিন্তু ওদের ব্র্যান্ডিং করা লোগো।
এই যে এখানে কিন্তু একটা লোগো দেওয়া আছে।
এরপরে যে পোস্টার, বড় যে পোস্টারটা থাকে, এই পোস্টারে কিন্তু একটা অপশন আছে যেটা কিন্তু বারকোড রিডার দেওয়া আছে, এটা আপনি রিড করতে পারবেন, স্ক্যানার করতে দেওয়া আছে, এটা আপনি স্ক্যান করতে পারবেন।
আচ্ছা, ও স্ক্যানার কোড, এই যে দেখেন, আমরা এটা আপনি আপনার মোবাইল দিয়ে স্ক্যান করবেন।
আমি একটু স্ক্যান করে একটু দেখাই দিই জিনিস অরিজিনাল কিনা।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন দর্শক, আপনারা কিন্তু যদি স্ক্যান করি, এই যে দেখেন সোয়ানের ওয়েবসাইটে নিয়ে যাবো আপনাকে, হ্যাঁ, এবং ডিটেলস আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে করে সোয়ানের ওয়েবসাইটে চলে যাবে। আর এখন আমি যেটা দাঁড়ায় আছি এটা হচ্ছিল সোয়ানের স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড হচ্ছে মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা
যেহেতু সোয়ানের আপনার লো কোয়ালিটি যেসব কক্সি টক্সি যেসব প্রোডাক্ট হয়ে থাকে এগুলো টোটালি সোয়ানের হয় না, সেহেতু এটা মনে করেন যে কোনো প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা অনেক শক্ত না, অনেক নরমও না, মিডিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো, এগুলো আপনি বাঁকা করতে পারবেন এই ম্যাট্রেসগুলোও।
আচ্ছা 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 ওকে,
যদি আমি কোনো মনে করেন সোয়ানের ম্যাট্রেসগুলো বা ভেঙে চুরে দেখানো লাগে না অথবা দেখানোর মতো কিছু নাই।
নাই।
এই এটা হলো আপনার এইগুলো ছয় বাই সাত অর্থাৎ বড় সাইজ, বড় সাইজের যেটা আছে ফ্যামিলি বেড, এটার দাম পড়বে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
পাঁচ বাই সাত অর্থাৎ যেটার পর আমি দাঁড়ায় আছি এটা হচ্ছে হলো আপনার ডাবল সাইজ, এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর ভাই সাইজের ক্ষেত্রে হচ্ছে কি, আপনি যে কোনো সাইজ কারো যে সিঙ্গেল লাগে নিতে পারবেন, সেমি ডাবল হবে নিতে পারবেন। এছাড়াও যদি কাস্টমাইজ সাইজ হয় যে কোনো সাইজে দেওয়া যাবে।
যেই সাইজই অর্ডার করুক দেওয়া যাবে,
সেই ক্ষেত্রে কাস্টমাইজ সাইজ হলে পরে একটু সময় দিতে হয়, কোম্পানি থেকে অর্ডার করে এনে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা ওকে, এর পরের সাইজটা যদি,
জি, এরপরে ভাই যেটা আছে, যেহেতু সোয়ানে প্রত্যেকটা কোয়ালিটি স্টিকারের স্টিকার করা আছে, সেহেতু এটা একটু দেখে নেবো কোন কোয়ালিটি।
আচ্ছা এটা কমফোর্ট অর্থ।
দেখেন এটা কমফোর্ট অর্থ, কমফোর্ট অর্থটা আপনার কি, এটা হচ্ছে কি এক পাশ শক্ত এক পাশ নরম।
আচ্ছা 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 আচ্ছা
সোয়ানের যারা এক পাশ শক্ত এক পাশ ম্যাট্রেসটা চান তাদের জন্য আসলে এটা টু ইন ওয়ান, অর্থাৎ আপনার যখন নরম দরকার আপনি নরমটার পর থাকলেন, আপনার একটু শক্ত দরকার আপনি উল্টালে শক্তটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে এটা আমি যে পাশে দাঁড়ায় আছি এটা কিন্তু নরম পাশ, নরম পাশ।
এই পাশটা হচ্ছে নরম পাশ, দেখেন।
জি, আমি একটু উল্টায় দেখাবো, উল্টাইলে পারা, উল্টালে ওই পাশটা একটু তুলনামূলক শক্ত হবে,
আচ্ছা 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 ওকে, আমরা একটু উল্টায় দেখাইছি দর্শক, এই যে উল্টাইলাম, এই পাশটা শক্ত হবে, আপনি শুইলে জিনিসগুলো আর একটু বেশি ফিল পাবেন।
এটা কিন্তু তুলনামূলক শক্ত। জি, ফিল করবেন। জি, এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 ওকে,
পাঁচ বাই সাত অর্থাৎ ডাবল সাইজ যেটা, এটার দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারিটা ফ্রি পাবেন। ওকে, এর পরেরটা আমরা,
জি, এরপরে ভাই যেটা আছে, এরপরে যে কোন কোয়ালিটি আছে এটা একটু দেখে নিব আমরা।
আচ্ছা ওকে,
দেখেন এদিকে কিন্তু কোয়ালিটিটা লেখা আছে হাই অর্থ, অর্থাৎ এটা হচ্ছে নরম কমফোর্ট।
এটা হচ্ছে হাই অর্থ কমফোর্ট। আচ্ছা
হাই অর্থটা হলো নরম আরামদায়ক, অর্থাৎ যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু নরম আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ,
আমি দেখেন আপনি একটু আমার পার দিকে যদি ফোকাস করেন, এটা কিন্তু অনেক নরম, আর এই ম্যাট্রেসটা কিন্তু পুরোটাই কিন্তু নরম।
আচ্ছা দেখেন এটা কিন্তু নরম, এই যে দেখেন সাইডে কিন্তু চাপ দিলে বোঝা যায় জিনিসটা, হ্যাঁ, আবার আগের জায়গায় চলে যাবে,
জি, আবার আগে দেখা চলে যাবে। এটা একটু উল্টায় দেখায়, উল্টাইলে ওই পাশটাও কিন্তু নরম হবে এটার।
নরম। আচ্ছা, মানে এটা দুই সাইড বোথ সাইড নরম থাকবে, হ্যাঁ। আচ্ছা ওকে, তো আপনারা দেখেন যারা বেশি কমফোর্টেবল চান বাট স্প্রিং চান না, তারা এই ম্যাট্রেসটা দেখতে পারেন।
এই ম্যাট্রেসগুলো অনেক আরামদায়ক হবে ভাই। যারা স্প্রিং নেবেন না কিন্তু আরামদায়ক ম্যাট্রেস চান তারা সবসময় সোয়ানের হাই কমফোর্ট ম্যাট্রেসটা নেবেন।
আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত অর্থাৎ ফ্যামিলি সাইজের দাম পড়বে হলো আপনার দশ হাজার পাঁচশো, পাঁচ বাই সাত অর্থাৎ ডাবল সাইজ, ডাবল সাইজের দাম পড়বে হলো নয় হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ভাই।
ফ্রি পাবেন। আচ্ছা
এরপরে আসলে কি সোয়ানের, মানে যারা অনেক শক্ত চান, এখন তো চৌকি নেই কিন্তু চৌকির ফিলটা আপনি বাসা বাড়িতে চান, তাদের জন্য আসলে হলো সোয়ানের ফেল মেড অর্থোপেডিক যেটা অর্থ,
আচ্ছা, না না চান ফেল্ট মিট অর্থ।
আচ্ছা
জি, এটা এটা হচ্ছে অনেক শক্ত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো টু সাইড হলো ফেল্ট, মাঝে হচ্ছে হলো পিও ফোম। আর এটাও কিন্তু অর্থোপেডিক প্রোডাক্ট, এগুলো কিন্তু অনেক লংজিভিটি অনেক ভালো এগুলার, এগুলো এই বেশ ওয়েটি প্রোডাক্ট এটাও।
ভালো। আচ্ছা
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো আপনার বারো হাজার পাঁচশো, পাঁচ বাই সাতের দাম পড়বে এগারো হাজার পাঁচশো।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। আচ্ছা
আর আপনি এটুকু মনে রাখতে পারেন, যারা মনে করেন যে অনেক বেশি সমস্যা দেয়, অনেক বেশি শক্ত চাই আমি, তাদের জন্য সবসময় ফেলমিটটা, এটা খেয়াল রাখবেন, অনেক বেশি শক্ত চাইলে ফেলমিটটা নেবেন।
আচ্ছা
আর এরপরে ভাই যেটা যে ম্যাট্রেসটা, এটা এই যে একটা ম্যাট্রেস দ্বারা করা আছে, এটা হলো আপনার কোন কোয়ালিটি একটু দেখাই দিই আগে।
আচ্ছা, কোয়ালিটিটা আমরা একটু দেখাই। এই যে ফেল্ট হাই অর্থ।
এই যে দেখেন ফেলটাই অর্থ, অর্থাৎ হচ্ছে কি ডক্টর যেটা ব্যবহার করতে বলে, এটা আসলে ফেলটাই অর্থোপেডিক।
আচ্ছা
যেহেতু এটা হলো আপনার টু সাইডে ফেল, মাঝে রিবন্ডেড, যাদের ব্যাকবোনের সমস্যা আছে, মাঝে পিঠে ঘাড়ে ব্যথা আছে তাদের জন্য উপকার হবে, যাদের নাই তাদের হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এই ম্যাট্রেসগুলো ব্যবহারে।
আচ্ছা,
আর এই ম্যাট্রেসগুলোর যেহেতু দুই পাশে ফেল মাঝে রিবন্ডেড, ম্যাট্রেসগুলোর লংজিভিটি অনেক ভালো। আপনার মনে করেন খাট যতদিন ম্যাট্রেস ততদিন। আর এই ম্যাট্রেসগুলো মনে করেন ওয়েট, অনেক ওয়েট প্রোডাক্ট এগুলা।
ততদিন।
এই ম্যাট্রেসগুলো আপনার ছয় বা সাত হাজারটা ম্যাট্রেস পঞ্চান্ন ষাট কেজির মতো ওয়েট হয়ে থাকে, ষাট কেজির মতো ওয়েট হয়ে থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন থেকে ষাট কেজি ওজন হয়ে থাকে।
আপনার অনেক ভালো ভাই ম্যাট্রেসগুলো হলো কি, আপনি যদি যারা লং টাইম ব্যবহার করতে চান এবং
আচ্ছা আচ্ছা, আমি তিরিশ বছর ধরে একটাই ইউজ করবো
একটা ইউজ করবো তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলো, মানে এইগুলো ডেবে যাওয়া বসে যাওয়ার কোনো চান্সই নাই একদম।
এই ম্যাট্রেসগুলো, চান্সই থাকবে না। আচ্ছা, এটার দামটাও একটু বলে দিবেন।
আর জি জি ভাই, এটা হলো আপনার ছয় বাই সাতের দাম পড়বে হলো তেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাত যেটা ডাবল সাইজ এটার দাম পড়বে হলো আপনার বারো হাজার পাঁচশো। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
জি। আর এরপরে ভাই যেটা আছে, যারা বাসা বাড়িতে ফাইভ স্টার মানে হোটেল মানে ফিল্টার চান তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে বর্নেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা একটু ফেলে দেখাবো।
তো এরপরে আমরা যে ম্যাট্রেসটা দেখাবো বলছিলাম, এটা হচ্ছে,
এটা আসলে ভাই বর্নেল স্প্রিং ম্যাট্রেস, দেখেন সোয়ানের বর্নেল স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা
অর্থাৎ বাসা বাড়িতে যারা ফাইভ স্টার হোটেল মানে ফিল্টার চান, আমি একটু পাড়ায় একটু দেখাই, দেখেন কতটা নরম আরামদায়ক এই ম্যাট্রেসগুলো।
ওরে,
এটা হচ্ছে হলো আপনার সোয়ানের বর্নেল স্প্রিং ম্যাট্রেস, অনেক আরামদায়ক, দেখেন স্প্রিং করে এগুলা।
আচ্ছা
এই ম্যাট্রেসগুলো হচ্ছে আট ইঞ্চ উচ্চতা, অর্থাৎ যারা মানে বাসায় বেড ইউজ করবেন না, শুধু ম্যাট্রেস ইউজ করবেন তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলো। এই ম্যাট্রেসগুলো আপনার ছয় বাই সাত, অর্থাৎ ফ্যামিলি সাইজ যেটা, এটার দাম পড়ে হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পাঁচ বাই সাত অর্থাৎ যেটা হলো আপনার ডাবল সাইজ, এটার দাম পড়বে হলো সতেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
এটা তো আট ইঞ্চি সাইজ, কেউ যদি আর একটু বড় চায়
আট ইঞ্চি সাইজ, আপনি দশ ইঞ্চি বারো ইঞ্চি নিতে পারবেন, তবে চার মানে আট ইঞ্চি রেশো অনুযায়ী কোম্পানির দাম অনুযায়ী বাড়বে আর কি।
বাড়বে। আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি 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 করে দেওয়া যাবে
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ছিল আর কি মোটামুটি কালেকশনগুলো।
কালেকশন। জি ভাই, অর্ডারের সিস্টেম হলো যারা আমার শোরুমের আশেপাশে আছেন তাদের আমি সবসময় অনুরোধ করবো আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট নেবেন।
তো ভাই অর্ডারের সিস্টেমটা বলেন কিভাবে?
যারা আমার থেকে দূরে আছেন অথবা শহরে বাইরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা কষ্টের টাকায় আপনার পরিবারকে ভালো একটা প্রোডাক্ট উপহার দিতে চান, একটা ভালো একটা ম্যাট্রেস উপহার দিতে চান, বাড়িতে মা বাবা বা ভাই বোন মনে করেন যে ব্যথায় মনে করেন মাথায় পিঠে ব্যথা আছে, কষ্ট পায়, তাদের গিফট করবেন, তারা সবসময় সোয়ান ম্যাট্রেসটা নেবেন, সোয়ানের ফেলটাই ম্যাট্রেসটা নেবেন। এটা কিন্তু অনেক ভালো মানের ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মনে করেন যে ম্যাট্রেসের জগতে সব থেকে ভালো ম্যাট্রেস।
মা
আর যারা মনে করেন যে নিতে আগ্রহী তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন। আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
ওকে দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ম্যাট্রেসগুলো কালেক্ট করতে পারেন।